ঈদ কি বলবেন?
আহ, রোজা মাসে খুশি আমাদের ভালো হয়েছে, খুশি তো থাকেই, কিন্তু আজকে যে খুশি হয়, আজকে অন- অন্য খুশি আমরা পাই। মানে পুরো রমজান আমরা রোজা রাখি, নামাজ পড়ি, ইবাদত করি, আল্লাহ রসুলের কথা করি, আর তারপর আমাদের যে ঈদের যে নামাজটা হয়, সেই নামাজে মানে আমরা অন্যরকম একটা খুশি পাই।
আজকে আজকে সারাদিনের কি প্ল্যান প্রোগ্রাম কি আছে?
তাই আমরা প্ল্যান কি, নামাজ পড়বো আর একটু বাড়িতে খাবো ভালোভাবে। আজকে খাওয়া দাওয়া হয় আমাদের, মানে আর কি এইগুলোই মানে আজকে করে থাকবো বাস।
কোথা থেকে আসছে?
আমরা এসেছি শিয়ালদা থেকে।
বৃহস্পতিবার সকাল আটটা নাগাদ কলকাতার রেড রোডে ভারতবর্ষের সাথে বিদেশের মানুষরাও পালন করলো খুশির ঈদ। মুসলিম ধর্মাবলম্বী মানুষের কাছে আজ একটি পবিত্র দিন। দীর্ঘ এক মাস ধরে রোজা পালন করার পর আসে এই দিনটা। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করেন এই দিনটির জন্য। এদিন কলকাতার রেড রোডে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক বাংলাদেশি নাগরিক জানান।
পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। এক মাস রমজানের পরে আমরা প্রত্যেকটা মুসলিম আজকের এই দিনটির জন্য অপেক্ষা করে এবং এই দিনের যে মহিমা, এই খুশি, ঈদের যে খুশি, এটা ছড়িয়ে পড়ুক সকল মানুষের মাঝে, বিশ্বে শান্তি বিরাজ করুক এবং ঈদের খুশি ছোট বড় ধনী গরিব সবার মাঝে ছড়িয়ে পড়ুক। আর এই বিদেশের মাটিতে এসে আমরা যে ঈদ করতে পারছি এবং এখানকার মানুষের যে মানে আতিথেয়তা, ঈদের যে আমেজ, সেটা যে মানে উপলব্ধি করতে পারছি, এটা এটা আমরা খুবই আনন্দিত এবং এটা আমার জন্য একটা নতুন অভিজ্ঞতা। ঐতিহাসিক রেড রোড বিভিন্ন সময় ইতিহাস পড়তে গিয়ে বা বিভিন্ন কারণে আসলে ইন্ডিয়া এবং বাংলাদেশ ঐতিহাসিকভাবে সম্পর্কিত। বাংলাদেশ বন্ধু প্রতিম দেশ ইন্ডিয়া, এবং এখানে মুসলমানদের জন্য যে চমৎকার একটা পরিবেশে ঈদের যে নামাজ, মানে বিশাল একটা জামাত হচ্ছে এখানে, আরো আমি শুনেছি আরো অনেক জায়গায় জামাত হয় এবং এটা চমৎকার একটা পরিবেশ, মানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই উৎসবে সামিল হয়েছে এবং আমার কাছে একটুও মনে হচ্ছে না যে আমি বিদেশের মাটিতে ঈদ করছি। একটা পবিত্র একটা পরিবেশ, একটা ভাব গাম্ভীর্যপূর্ণ পরিবেশে ঈদ উদযাপিত হচ্ছে। বাংলাদেশের সকলকে ঈদের শুভেচ্ছা সহ সকল মানুষের জন্য ঈদের শুভেচ্ছা। ধন্যবাদ।
ম্যাডাম, আপনার নামটা কোথায়?
আমার নাম আসমাউল হুসনা, আমি বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের একজন কর্মকর্তা। আমি এবং আমার হাজবেন্ড এখানে এসেছি ব্যক্তিগত প্রয়োজনে।